ওর একটু অল্প দাঁতও ভেঙে গেছে ভাই, ভিতরে এত জোরেই লেগেছে, ঠিক আছে। এবার মানে আজকে কি হয়েছে ভাই, মাঠটা একটু স্লিপ ছিল, খেলার আগে আমি দেখিয়েছিলাম, তো সেখানে আমি ডিফেন্স করতে গিয়ে আমি স্লিপ খেয়ে পড়ে যাই এবং আমার পা লেগে সে আরেকজনও পড়ে যায় এবং তার এই জায়গাটা, এই যে মুখের নিচে, এইটা ভাই আমার মাথায় লাগে। ধারের কাছে তাও ধরতে পারে কিনা, বিশাল এই গেল, এই ধরে ফেলে মনে মার হয়ে গেল, এই ধর। ইয়ে লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ভিডিওটা শুরু করছি ঠিক 5টা থেকে ভাই। আজকে বিশ্ববিখ্যাত একটা ফাঁকি দিয়েছি, মানে সারা দিনটাই বিছানায় আর খেলতে যাবো এখন। খেলা করার লোক যদি বসে থাকে সিরিয়াসলি মুটিয়ে যায়, মানে মোটা হয়ে যায়। আমিও ভাই হালকা হচ্ছি, আর আমি হালকা একটু ওজন বেড়ে গেলে বোঝা যায় যে আমি ওজন বাড়ছি বা মোটা হচ্ছে, ঠিক আছে ভাই। এত পরিমাণে ঘুম পড়েছি, তোমরাও হয়তো দেখে বুঝতে পারছো ভাই কতটা ঘুম পড়েছে, চোখ মুখ ফুলে গেছে পুরো। তো চলো মাঠের দিকে যাই, দেখি খেলাধুলো হচ্ছে কিনা আদৌ। আমাদের উঠোন তো শুকিয়ে হাড় হয়ে গেছে, জানি না মাঠটা শুকনো হয়েছে কিনা। তো চলো সোজা মাঠে গিয়ে দেখা হচ্ছে। চলো, মাঠ পুরো শুকনো, আর পুরো শুকনো হয়নি, তবে উপরে শ্যালা আছে, তাছাড়া ভাই শুকনোই আছে। কালকে লাইভে কমেন্ট করতেছে ভাই, এমন ভাই আমি চিনতে পারতেছি না, কি একটা কি একটা কি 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 কি
সব নাম হেঁটে গেছে।
স্লিপ তো।
একাটিসি কেমন নেই, 10-15 জন আসে, দিবন্ডিং সবাই আসে।
তো চলো এবার খেলবো। ওই সাইডে অনেকে সব জায়গাতে আছে, পিছন দিকে আছে, অনেকেই আছে। আর মাঠটাও শুকিয়ে গেছে, আজকে ভোরে আসা হবে, ঠিক আছে, আজকে মানে কালকে। আর যাই হোক, আজকে ভাই খেলা হবে অনেকদিন পরে। ওই তো চল না, ওই কি খেস্তি মারলো। এই তো ভাই রোনালদোর ফ্যান, আবার চেতন, আবার কি একটা আছে লাস্টে, ওটা বোঝা যাচ্ছে না, চেতন জি, আচ্ছা গায়েনের জি। তো খেলার শেষে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। তো খেলা শেষ, আর সবাই হাত পা ধুতে যাচ্ছে। আবার সেই লাভ, লক্ষণের সেই লাভ আবার খেলার পরে। চলো গেল, অনেক লাভ দিল। আর কেরা লাভ দেবে? ওই সর্বনাশ, ওটা কেরা? ও আচ্ছা, ও ব্যাক ফ্লিপ ভালো পারে, লক্ষণ ব্যাক ফ্লিপ। আর ওই বড় নোট, মুখে কাদা, ওটা তোর গায়ে তো কাদা লাগেনি, গায়ে কাদা লাগেনি, আবার চান করতে না। ওঠ, উঠে বাড়ি যা, বাড়ি যা, ঠান্ডা লাগে যাবে। কিরে আবার লাফাবি নাকি?
আর খেলাটা বন্ধ হয়েছে এর জন্য ভাই, এ জলে চালাবে বলে ওর জন্য বন্ধ হয়ে গেছে। সকাল সকাল লাফাচ্ছে, একদিন লাগবে ওর, আর লাফাবে না।
মুন্ডু জলে তো ঠিক
আমি এরকম দিতে গেলে আমি ভেঙে চুরে পড়ে যাবো,
ঘাড় ব্যাট উল্টে পড়বি বলো।
মাজা ভেঙে। ওই তুই ডুবে যাচ্ছি নাকি? চলো তাড়ানো লক্ষণ চোর, আজকে ফার্স্ট চোর, এর ধরা যায় না মোটে। আর এখন আমরা হাত পা ধুতে যাবো, নাইলে ওরা সব জল মাখিয়ে দেবে, এই কারণে আমরা দাঁড়িয়েছিলাম। গেল কই? আচ্ছা অনেকেই আর লক্ষণ কোন যায়? লক্ষণ ওই জায়গায় তাই আছে কার একটা। আচ্ছা চেতন চেতন ও ধরেছে। আর বেশিরভাগ সব এর মধ্যে দিকে ঢুকে থাকে, এইগুলোর মধ্যে যাচ্ছে। লক্ষণের দিকে যায় বলে অনেকটা আগে গিয়ে।
লক্ষণ ধারে কাছে থেকে গেছে, তুই লক্ষণে ধরতে পারবি না।
দেখা যাক ধরতে পারে কিনা, এতটা ধারের কাছে তাও ধরতে পারে কিনা। বিশাল এই গেল, এই ধরে ফেলে মনে মার হয়ে গেল। এই ধরতে পারেনি, ও সে ওর ওই সাইডে গিয়ে ওঠে। হায় হায়, গেলেই তো ধরে যাচ্ছে, ধীমান যাচ্ছে। এই এরা,
লক্ষণ ডাকছে,
এই তুই কোন যে নাম দিয়ে ওঠ, এক এক করে নামে যাচ্ছে। চলো লক্ষণ ঘাটে আসে চেতন। ও আচ্ছা লক্ষণ আবার চোর না, ও এখনো চোর আছে মাঝখানে, আর সব গোল হয়ে রয়েছে। এইবার ধীমান গেছে, ধীমান এইবার গেছে, গেল মুরব্বী।
ওই যে বীর হইছে।
এ হায়া, এ বাবা কি ভাই ভাসে উঠেছে, সাবমেরিনের মতো ভাসে উঠলো তো। গেল রে ধীমানের আজকে গেল রে, দম লাগিয়ে গেল। এইবার ধরে ফেলবে এইবার, ওই মার হয়ে গেছে। হায় হায় ধীমান আজকে গেছে। তো এখন বাড়ি যাচ্ছি, হাত পা ধোয়া শেষ। আর এরা এখনো জলে তালাচ্ছে, রাত হয়ে গেছে। ঘরে পৌঁছে গেছি। আর আগে দেখবো ভাই কতটা কেটেছে।
তো মাথার ভিতরে কেটে গেছিলো, কিন্তু একা একা তো দেখা সম্ভব না, আর আমি তো কাউকে বলিও না, তো সেই কারণে আমি ভাই একা একাই দেখছিলাম, আন্দাজে হাত দেওয়ার চেষ্টা করছিলাম। আমি এডিটের সময় এখনই দেখতে পাচ্ছি একটু সময় হাত লেগেছিল ওখানটা।
তো এখনো ভিতর দিয়ে ভাই রক্ত বেরোচ্ছে ভাই। আর কেটে যাওয়ার পরে ভাই ভালো মতোই রক্ত বেরিয়েছিল, ঠিক আছে ধুয়ে দেওয়া হয়েছিল, এখনো রক্ত বেরোচ্ছে। আমি একটু আগেই দেখি। তো একা একা দেখা সম্ভব হচ্ছে না, হেভি ব্যথাই করছে, অনেকটাই কেটেছে মনে হচ্ছে। আর জানি না ক্যামেরায় দেখা গেছে কিনা। ও মাথার ভিতরে ভাই হেভি জোরে লেগেছে, আমি একা একা দেখা যাচ্ছে না। আর
তেমন কেউ নেই, আর বাড়ি তো বলিই না। বাড়ি এই যে আমার হালকা পাতলা লাগলে এমনি কারোর সাথেই বলি না, এটা আজকে ভালো মতোই লেগেছে, মাথার ভিতরে ব্যথা করছে সবসময়। তো যে কথা বললে আরো বেশি ব্যথা করছে। মানে আজকে কি হয়েছে ভাই, মাঠটা একটু স্লিপ ছিল, খেলার আগে আমি দেখিয়েছিলাম, তো সেখানে আমি ডিফেন্স করতে গিয়ে আমি স্লিপ খেয়ে পড়ে যাই এবং আমার পা লেগে সে আরেকজনও পড়ে যায় এবং তার এই জায়গাটা, এই যে মুখের নিচে এইটা ভাই আমার মাথায় লাগে। এবং আমি তো প্রথমে ভাবলাম ওর দাঁত ফাত ভেঙে গেছে, এত জোরে লেগেছে। আর আমার ভাই অল্প লাগে, আমি কোনোদিন কারো বলেও না, এমনি লাগেনি। আমি ভাই আবার খেলেছিলাম ভাই, মাথা ফাতা ধুয়ে রক্ত ফক্ত ধুয়ে আবার খেলেছিলাম, ঠিক আছে, এমনি কিছু মনে হয় না। তবে আমি ওর একটু অল্প দাঁতও ভেঙে গেছে ভাই, ভিতরে এত জোরেই লেগেছে, ঠিক আছে। এবার আমি ভাবি আমার কিছু হয়নি, এবার খানিকজন বলে যে মাথা ফেটে গেছে, তো সেই কারণে তো মাথা হালকা পাতলা ফেটেছে, এরকম এতটা মনে হয় পরিমাণে ফেটেছে, একজন দেখছিল সেই সময় বললো। তো যাই হোক, আমি এখনও তো নিজের চোখে ভাই দেখতেই পাইনি, আর দেখাও যাবে না, ঠিক আছে। তো একা একাই সেরে যাবে, আমি কারো দেখাবো না। এই আজকে খেলতে গিয়ে ভাই এরকম দুর্ঘটনা। আর অনেকদিন আগে আমি তখন মেবি 12-এ পড়তাম, বড় খেলা খেলতে গিয়ে ভাই নাক ফেটে গেছিলো, দুদিন আমার নাক উঁচু করে থাকতে হয়েছে, ঠিক আছে। এইভাবে এইভাবে থাকতে হয়েছে, এইভাবে স্নান করতে হয়েছে, এইভাবে খেতে হয়েছে। সেবারে ভাই বাবা মা জেনে গেছিলো, আর সেটা বড় একটা accident ছিল। আজকে ছোটোখাটো কেউ জানতেই পারবে না। আর তো চলো এখন ভাই লাইভে বসবো, আর লাইভের শেষে অনেক রাত্রে গিয়ে সে সময় দেখা হচ্ছে আবার। তো এখন অনেক রাত হয়ে গেছে ভাই, 11টার উপরে বাজে। আর আমি এই গোবিন্দবাটির দিকে আসলাম, গোবিন্দবাটির ওয়েদারটা ঠিক এরকম। তো যাই হোক, আর মাঠটা শুকনো, কালকে ভোরে আসবো কিনা দেখি, আমাদের টিম আসে কিনা, আসলে ভাই আসবো। মেঘ পুরো, আকাশ পুরো পরিষ্কার। আর ওই পাড়ায় ঠিক কোনো অনুষ্ঠান হচ্ছে ভাই, কোন উদ্দেশ্যে অনুষ্ঠান হচ্ছে সেটা জানি না। তবে তো যাই হোক, আর বেশি বক বক করবো না ভাই। তো দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটা কোনো ভিডিওতে।